গ্রামের সবার কাছে নাতি রাফি আর তার গরু চাঁদনি বিখ্যাত। প্রতিদিন রাফি চাঁদনির পিঠে চড়ে স্কুলে যায়। চাঁদনি যেন তার সেরা বন্ধু। রাফির কথা বোঝে, স্কুলের মাঠে চুপচাপ দাঁড়িয়ে থাকে যতক্ষণ ক্লাস হয়। কিন্তু একদিন ঘটল হাসির কাণ্ড। সকালে রাফি চাঁদনিকে নিয়ে স্কুলে গেল। ক্লাসের সময় চাঁদনিকে বাইরে বেঁধে রেখে রাফি ভিতরে চলে গেল। হঠাৎ ক্লাস চলাকালীন সবাই বাইরে থেকে হ্যাঁ করে আওয়াজ শুনতে পেল। জানালা দিয়ে তাকিয়ে সবাই অবাক, চাঁদনি বাঁধন ছিঁড়ে স্কুলের ভেতরে ঢুকে গেছে। গরুটা প্রথমে করিডোরে দাঁড়িয়ে বোর্ডে আঁকা অক্ষর দেখতে লাগল। তারপর ধীরে ধীরে সোজা হেড স্যারের অফিসে ঢুকে পড়ল। স্যার চেয়ারে বসে কাগজপত্র গুছাচ্ছিলেন। হঠাৎ গরু ঢুকে টেবিলের উপর রাখা ফুলদানি শুঁকে ফেলল। এক ঠেলা দিয়েই পানি ছিটকে গেল স্যারের গায়ে। এবার শুরু হলো আসল মজা। স্যার উঠে দাঁড়াতেই চাঁদনি ঘুরে দৌড় দিল ক্লাসের ভেতরে। বাচ্চারা হাসতে হাসতে লুটোপুটি, কারো খাতা মুখে নিয়ে বেরোচ্ছে, কারো পেন ফেলে দিচ্ছে মেঝেতে। রাফি দৌড়ে এসে গরুর গলায় দড়ি দিল, কিন্তু চাঁদনি এত খুশি যে মাঠে গিয়ে উল্টে গড়াগড়ি শুরু করল। শেষে দাদি এসে বলল, দেখেছ, আজ গরুও স্কুলের পড়া শিখতে এসেছে। স্যার হেসে বললেন, ঠিক আছে, পরের বার ওকে ইউনিফর্ম পরে আসতে হবে। সেদিনের পর পুরো গ্রামে এই ঘটনা গল্পে গল্পে ছড়িয়ে পড়ল। রাফি আর চাঁদনির কাণ্ড শুনে যেই হাসে, পেট ব্যথা না হওয়া পর্যন্ত থামতে পারে।